এখন আমরা একটা ফার্মে আসছি আপনাদেরকে জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য। আমাদের এখানে যে দেখাশোনা করে বা ফার্মের মালিক, তার সাথে আমরা কথা বলবো। ওই যে ওই সাইডে গরু পালে, ভালো একটা জায়গা। তাহলে চাচা, এই ছাগলটা আপনি কয় টাকা দিয়ে কিনছিলেন?
এটা চাষি কিনছে পাঁচ হাজার টাকা দিয়া।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
ও, এত কম কমে পাইলেন, কোন থেকে কিনছেন?
ময়মনসিংহ থেকে।
ও, ময়মনসিংহ থেকে।
হ্যাঁ, চাষির পছন্দ তো তাই।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু বাচ্চা আছে পেটে, বাচ্চা সহ কিনছেন না বাচ্চা ছাড়া? কয় মাস পালছেন?
বাচ্চা আপাতত নাই, আপাতত তিন মাস পালছি তাই।
হুম। ও, তাহলে চাচা এই ছাগল যদি কেউ যদি ব্যবসা করে তাহলে কয় টাকা লাভ হইতে পারে বছরে? একটা আইডিয়া দেন।
বছরে সে দুইটা কিংবা তিনটা বাচ্চা দিতে পারে।
হ্যাঁ,
তাকে খাওয়া পালা খাওয়া দাওয়া পারলে চাচা বছরে পনেরো বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করা যাবে।
বছরে না?
হ্যাঁ
যারা নতুন আছে তারাই।
হ্যাঁ
ও, ত্রিকোণ।
চাচা, যারা বেকার আছে তারা পশু পাখি হাঁস মুরগি পাললে তারা লাভবান হতে পারে।
হুম। হ্যাঁ হ্যাঁ, আপনি তো পাশাপাশি ওই যে গরু তো পালতাছেন, ওই যে দেখতাছি গরু।
হ্যাঁ, খামার আছে দেখেন
গরু তো কয় লাখ টাকা উঠাইছেন জানি বললেন?
চাচা, গরু প্রায় পনেরো বিশ লাখ টাকার গরু আছে চাচা।
ও, এটা তো বছরে বেচা হইব না?
হ্যাঁ, কুরবানি ঈদ আল্লাহ দিলে কিছু গরু ছাড়বো।
হ্যাঁ, ওই কিছু ছাগল পালতাছেন, আবার কিছু গরু।
হ্যাঁ,
যাক ভালো। তাহলে চাচা দর্শকের উপলক্ষে আপনি একটা কথা বলে দেন, নতুন উদ্যোক্তার জানে।
যারা পশু পাখি পালে তো আগ্রহী তারা পঞ্চাশ ষাট হাজার টাকা যদি ইনভেস্ট করা যায় তারা খুব ভালো করতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ও,
প্রয়োজন আপনি আছেন লগে।
হ্যাঁ,
প্রয়োজনে তো আপনি আছেন, ওষুধ মষুধ আপনি একটু সাজেশন দিলেন, তাই না?
অবশ্যই আমি আছি ওষুধ বিষয়টা।
হ্যাঁ, আচ্ছা দর্শক বন্ধুরা আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।